হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো। আজকে যে Rose Day, সবাই রোজ ডেতে সবাই চলে এসো লাইভে, অনেক গল্প হবে। সবাই চলে এসো গল্প করতে আমার লাইভে। যে যেখান থেকে থাকো সবাই চলে এসো লাইভে। কে আছো বন্ধুরা, সবাই চলে এসো আমার লাইভে, সবাই চলে এসো। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভ? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভ? হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, কোথা থেকে দেখছো আমার লাইভ? সবাই চলে এসো আমার লাইভে যুক্ত হয়ে যাও। চলে এসেছে টুম্পা। টুম্পা হাই টুম্পা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। টুম্পা বলছে লাইক দেন। হ্যাঁ টুম্পা, তোমার লাইক আমি পেয়ে গেছি। প্রতিদিন যখনই আমি মানে লাইভ চালু করবো, এটা ইংলিশ লেখা চলে আসে। প্রতিদিন আমাকে ঠিক করতে হয়, কি হয়েছে না।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কোথা থেকে দেখছো তোমরা সবাই? আমারও তো হচ্ছে একই সমস্যা, প্রতিদিন এটাকে ঠিক করতে হচ্ছে আমাকে। কেন বলো তো এরকম হচ্ছে? হ্যালো বন্ধুরা, কোয়েল না কাইলে হাসকিন, হ্যাঁ বলো প্লিজ मेरे लाइव को लाइक कीजिए। Hello friend, please welcome to my channel RB kitchen blog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ আমার লাইভটাকে একটু লাইক করে দাও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। আমিও তোমাদেরকে বন্ধু করে আসব। যদি তোমরা আমাকে বন্ধু করো আমিও তোমাদেরকে বন্ধু করে আসব। আমার 3-4টে ভিডিওতে কমেন্ট রেখে আসবে, সেই কমেন্ট দেখে আমিও তোমাদেরকে বন্ধু করে আসব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Hello friend, please welcome to my channel RB kitchen blog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, কোথা থেকে দেখছো আমার লাইভ একটু কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর তোমরা ভালো আছো জেনে আমিও খুব ভালো আছি। Hello friend, please welcome to my channel RB kitchen blog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
Hello friend, please welcome to my channel RB kitchen vlog লাইভে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। লাইভে চলে এসো। কি করছো তোমরা সবাই? একটু নিচে নেমে কমেন্ট করো। কোথা থেকে দেখছো আমার লাইভ একটু কমেন্ট করে জানাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। আর আমার লাইভটাকে একটা লাইক করে দাও। একটা লাইক করতে তো পয়সা লাগে না, টাকা লাগে না। তোমাদের একটু ভালোবাসা দিয়ে যাও, একটু ভালোবাসা আমাকে দিয়ে যাও বন্ধুরা। একটা লাইক করতে তোমাদের টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে দেখছো আমার লাইভ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। যে।